অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। আজকের আলোচনার বিষয় অনুশীলনী পাঁচ দশমিক এক থেকে বিয়োগফল নির্ণয় চার নম্বর প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। চারের ক নম্বর প্রশ্ন, a by x minus three minus a square by x square minus nine. প্রদত্ত রাশি সমান আমরা লিখলাম। এখানে দেখো এক্স স্কয়ার মাইনাস নাইন আছে, আমরা এক্স স্কয়ার লিখলাম মাইনাস থ্রির স্কয়ার লিখেছি, থ্রির স্কয়ার করলে নাইন পাবো। এখানে একটা সূত্র পড়বে, এক্সটাকে যদি এ ধরি, থ্রিটাকে যদি বি ধরি, তাহলে এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র পড়বে। এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র হলো a plus b into a minus b. তাহলে আমরা এখানে লিখতে পারি x plus three into x minus three. এবার লসাগু করব, এখানে আছে এক্স মাইনাস থ্রি, এখানে আছে x plus three into x minus three, তাহলে লসাগু হবে x plus three into x minus three. লসাগুকে হর দ্বারা ভাগ করব আর লব দ্বারা গুণ করব। প্রথম ভগ্নাংশের হর এখানে আছে এক্স মাইনাস থ্রি, এই এক্স মাইনাস থ্রি দিয়ে লসাগুকে ভাগ করব, ভাগ করলে ভাগফল পাবো এক্স প্লাস থ্রি। এবার এক্স প্লাস থ্রি দিয়ে এখানে লব আছে একে গুণ করব। দেখো আমি এখানে গুণ এই a into x plus three লিখলাম, মাইনাস এখানে দেখো হর আছে x plus three into x minus three, লসাগু আছে x plus three into x minus three. লসাগুকে হর দিয়ে ভাগ করলে ওয়ান পাবো, ওয়ান দিয়ে এখানে লব আছে এ স্কয়ার, তাকে গুণ করলে এ স্কয়ার পাবো। এবার দেখো এ এবং এক্স গুণ করলে পাবো x plus three a minus a square, আর নিচে আমরা লিখতে পারি x plus three into x minus three, এটার সমান লিখতে পারি এক্স স্কয়ার মাইনাস নাইন। তোমরা অ্যান্সারটা লিখবে যে নির্ণয় বিয়োগফল। খ নম্বর প্রশ্ন, one by y into x minus y minus one by x into x plus y. লসাগু করব প্রথমেই, লসাগু এখানে হবে x y into x plus y into x minus y. এবার প্রথম ভগ্নাংশের হর দিয়ে লসাগুকে ভাগ করব, ভাগ করলে y into x minus y, y into x minus ওয়াইটা বাদ যাবে, তাহলে থাকবে x into x plus y. এই ভাগফলকে উপরে লব আছে ওয়ান, ওয়ান দিয়ে গুণ করলাম, মাইনাস এখানে হর আছে x into x plus y, এটা দিয়ে লসাগুকে ভাগ করব, ভাগ করলে পাবো y into x minus y, তার সাথে লব ওয়ান গুণ করলাম। এবার দেখো ওয়ান দিয়ে গুণ করলে x into x plus y থাকবে, মাইনাস এখানে ওয়ান দিয়ে গুণ করলে y into x minus y থাকবে। এবার এক্স এক্স গুণ করলে x square plus x y minus x y, এই মাইনাস মাইনাস plus Y Y গুণ করলে ওয়াই স্কোয়ার। এবার দেখো এই plus X Y minus X Y বাদ হয়ে যাবে, তাহলে এখানে থাকবে X square plus Y square, আর নিচে এই এক্স ওয়াই ইন্টু এটাকে আমরা আবার লিখতে পারি যে X plus Y into X minus Y, এটা সমান লিখতে পারি X square minus Y square. তোমরা অ্যান্সারটা লিখবে। গ নম্বর প্রশ্ন, প্রদত্ত রাশি আছে X plus one by one plus X plus X square minus X minus one by one minus X plus X square. লসাগু করব, এখানে লসাগু লসাগুর পূর্বে আমরা একটু সাজিয়ে লিখলাম। দেখো এখানে এক্স স্কোয়ারটা আগে লিখলাম, তারপরে এক্স লিখলাম, তারপরে ওয়ান লিখলাম। এখানে এক্স স্কোয়ার আগে লিখেছি মাইনাস এক্স প্লাস ওয়ান। এবার লসাগু, এখানে এই হর আছে, এখানে এই হর আছে, তাহলে লসাগু উভয় উৎপাদকই হবে, তাহলে লসাগু হবে X square plus X plus one into X square minus X plus one. লসাগুকে হর দ্বারা ভাগ করব, এই প্রথম ভগ্নাংশের হর দিয়ে ভাগ করলে আমরা ভাগফল পাবো X square minus X plus one. এই প্রাপ্ত ভাগফলটা উপরে লব আছে এক্স প্লাস ওয়ান, তার সাথে এই গুণ আকারে লিখলাম মাইনাস, এখানে লসাগুকে এই হর দিয়ে ভাগ করব, ভাগ করলে পাবো X square plus X plus one, সেটা এই উপরে লব আছে এক্স মাইনাস ওয়ান, তার সাথে এই গুণ আকারে লিখলাম। এবার দেখো X plus one into X square minus X into one, দেখো এক্স কে ওয়ান দ্বারা গুণ করলে এক্স পাবো আর ওয়ানের স্কোয়ার করলে ওয়ান পাবো। এখানে আমি একটা সূত্র করব, সূত্রের আকার লিখছি। দেখো A cube plus B cube এর উৎপাদকের সূত্র হলো A plus B into A square minus A B plus B square. তোমরা একটু দেখো, এক্সটাকে মনে করো এ আর ওয়ানটাকে মনে করো বি, তাহলে A plus B A plus B into A square A square minus A B A B plus B square ওয়ানের স্কোয়ার মাইনাস, এখানে দেখো এক্স মাইনাস ওয়ান ইন্টু, এখানেও একইভাবে লিখেছি X square plus X into one plus ওয়ানের স্কোয়ার। এখানে পড়ছে প্লাসের সূত্র মানে A cube plus B cube, আর এখানে পড়বে মাইনাসের সূত্র A cube minus B cube. এবার দেখো আর নিচে দেখো এই যে এক্স স্কোয়ার প্লাস ওয়ানটাকে আমরা এ মনে করি আর এক্সটাকে বি মনে করি। তোমরা একটু খেয়াল করো যে আমি এখানে এটা একটু সাজিয়ে লিখেছি যে এক্স স্কোয়ার প্লাস ওয়ানটা প্রথমে লিখেছি, তারপরে এক্সটা লিখেছি। এখানেও এক্স স্কোয়ার প্লাস ওয়ানটা আগে লিখেছি, পরে মাইনাস এক্স লিখেছি। তাহলে এখানে যে সূত্রটা লিখেছি যে A square minus B square সমান আমরা লিখতে পারবো A plus B into A minus B. এবার দেখো প্রথমে এই যে অংশটা আছে সেটা সমান আমরা লিখতে পারি X cube plus one cube, মানে এখানে যেহেতু A cube plus B cube তাই এ হলো এক্স এক্স কিউ আর বি হলো ওয়ান ওয়ান কিউ। তো তোমরা এখানে ওয়ান এর কিউ না দিলেও হবে, তোমরা যদি শুধু এক্স কিউ প্লাস ওয়ান লেখো সেটাও হবে। আর এখানে এক্স কিউ মাইনাস ওয়ান এর কিউ। এবার দেখো নিচে এই এক্স স্কোয়ার প্লাস ওয়ানটাকে আমি এ ধরলাম, তাই এ স্কোয়ার মাইনাস এক্সটাকে বি ধরলাম, বি স্কোয়ার।
X cube plus one minus x cube. এবার দেখো এই মাইনাস আর এই মাইনাস গুণ করলে প্লাস হয়ে যাবে। আর এখানে দেখো এই এখানে আবার সূত্র পড়ছে x square plus one whole square. X স্কোয়ারটাকে আমরা যদি এ ধরি আর ওয়ানটাকে যদি বি ধরি, তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, বর্গের সূত্র, সেটা হবে A square plus two A B plus B square, R minus A x square এখানে লিখলাম। এবার দেখো এখান থেকে এই plus x cube minus x cube বাদ হয়ে গেল, প্লাস ওয়ান এখানে আছে প্লাস ওয়ান, তাহলে পাবো টু, আর নিচে দেখো এই টু আর এই টু গুণ করলে পাবো ফোর, তাহলে এখানে হবে x to the power four plus এখানে গুণ করলে পাবো two x square plus one minus x square. দেখো পরে two by x to the power four plus এখানে আছে প্লাস টু এক্স স্কোয়ার, এখানে আছে মাইনাস এক্স স্কোয়ার, তাহলে বাদ গেলে থাকবে এক্স স্কোয়ার প্লাস ওয়ান। তোমরা অ্যান্সারটা লিখবে নির্ণীয় বিয়োগফল two by x to the power four plus x square plus one. পরের প্রশ্ন দেখো, প্রদত্ত রাশি A square plus sixteen B square by A square minus sixteen B square minus A minus four B by A plus four B. এখানে দেখো আমরা এ এর হোল স্কোয়ার লিখেছি মাইনাস ফোর বির হোল স্কোয়ার। ফোর বির হোল স্কোয়ার করলে মানে স্কোয়ার করলে আমরা ফোর এর স্কোয়ার করলে পাবো সিক্সটিন, আর বি এর স্কোয়ার করলে বি স্কোয়ার। এখানে একটা সূত্র পড়ছে, তোমরা মনে মনে এটাকে এ ধরো আর এই যে ফোর বিটাকে বি মনে করো, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হলো A plus B into A minus B. এবার লসাগু করব, তোমরা দেখতে পাচ্ছ যে এখানে আছে হর আছে এ প্লাস ফোর বি, এখানেও এ প্লাস ফোর বি আছে, আর আছে এ মাইনাস ফোর বি। তাহলে আমাদের লসাগু হবে A plus four B into A minus four B. লসাগুকে হর দ্বারা ভাগ করব, দেখো এখানে এই হর আছে যা লসাগু তাই আছে, তাই ভাগ করলে ওয়ান পাবো। ওয়ান দিয়ে এই যে উপরে লব A square plus sixteen B square আছে তাকে গুণ করলে এটাই পাবো মাইনাস। এবার দেখো এখানে হর আছে এ প্লাস ফোর বি, লসাগুকে ভাগ করলে এ প্লাস ফোর বিটা বাদ যাবে, থাকবে এ মাইনাস ফোর বি। আবার লুপ, আবার দেখো উপরে লব আছে এ মাইনাস ফোর বি, তাই আমি এখানে এ মাইনাস ফোর বির স্কোয়ার লিখেছি, মানে A minus four B whole square. এবার দেখো এ স্কোয়ারে লিখেছি সিক্সটিন বি স্কোয়ার লিখলাম, আর এই মাইনাসটা এখানে লিখলাম। দেখো এখানে দ্বিতীয় বন্ধনী দিয়েছি, এই এ এখানে এটাকে এ ধরো আর ফোর বিটাকে বি ধরো, তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র পড়বে, আর এ মাইনাস বি হোল স্কোয়ারের বর্গের সূত্র হলো A square minus two A B plus B square. এখানে দেখো তাহলে আমরা পাবো এই এ স্কোয়ার থাকবে, আর এখানে গুণ করলে পাবো eight A B plus sixteen B square. এবার দেখো এই বন্ধনী মুক্ত করবো, এখানে মাইনাস আছে তাহলে আমি মাইনাস এ স্কোয়ার লিখলাম, আর এই মাইনাসে মাইনাসে প্লাস এইট এ বি, আর এই প্লাস মাইনাসে মাইনাস সিক্সটিন বি স্কোয়ার। এবার এখান থেকে দেখো এই plus A square minus A square বাদ হয়ে গেল, plus sixteen B square minus sixteen B square বাদ হয়ে গেল, এখানে থাকলো এইট এ বি আর এই নিচের A plus four B into A minus four B, এটা সমান আমরা লিখতে পারি A square minus sixteen B square. তোমরা অ্যান্সারটা লিখবে নির্ণীয় বিয়োগফল eight A B eight A B by A square minus sixteen B square. পরের প্রশ্ন দেখো, প্রদত্ত রাশি one by x minus y minus x square minus x y plus y square by x cube plus y cube. এখানে দেখো এই x cube plus y cube সমান আমরা এই সূত্র লিখতে পারি a cube plus b cube এর উৎপাদকের সূত্র a plus b into a square minus a b plus b square, x y আছে তাই এখানে এক্স ওয়াই লিখেছি। এবার দেখো আমরা লসাগু করব, এখানে লসাগু দেখেই বুঝতে পারছো যে লসাগু এই উৎপাদক তিনটে উৎপাদক আছে, তিনটা উৎপাদকই লসাগু হবে। তাহলে x minus y into x plus y into x square minus x y plus y square. এবার লসাগুকে এই হর দিয়ে ভাগ করব, এখানে এক্স মাইনাস ওয়াইটা বাদ যাবে, থাকবে x plus y into x square minus x y plus y square. এই এই যে ভাগফল পেলাম এটা এই লব ওয়ান আছে, ওয়ানের সাথে গুণ করলে এটাই থাকবে মাইনাস। এবার দেখো এখান থেকে এই লসাগুকে এই হর দিয়ে ভাগ করলে পাবো এক্স মাইনাস ওয়াই আর তার সাথে এই লবটা গুণ হবে। এবার দেখো এই x plus y into x square minus x y plus y square এটা সমান আমরা লিখতে পারি x cube plus y cube. আর এখানে দেখো এই মাইনাস এখানে থাকলো, আর আমি এখানে দ্বিতীয় বন্ধনী দিয়েছি মানে সেকেন্ড ব্র্যাকেট দিয়েছি, এই এক্স দিয়ে x square minus x y plus y square গুণ করলাম, আর মাইনাস এই মাইনাস ওয়াই দিয়ে x square minus x y plus y square কেও গুণ করলাম। এবার দেখো x cube plus y cube এখানে লিখলাম, এবার এই মাইনাস এই আর এই দ্বিতীয় বন্ধনী এই, এবার এক্স আর এক্স স্কয়ার গুণ করলে এক্স কিউব মাইনাস এখানে গুণ করলে পাবো এক্স স্কয়ার ওয়াই, এখানে হবে এক্স ওয়াই স্কয়ার, এখানে হবে মাইনাস এক্স স্কয়ার ওয়াই, মাইনাসে মাইনাসে প্লাস এক্স ওয়াই স্কয়ার, এই মাইনাস এই প্লাসে মাইনাস ওয়াই আর ওয়াই স্কয়ার গুণ করলে ওয়াই কিউব। এবার দেখো এখানে এই এক্স কিউব লিখেছি আর এই মাইনাস এক্স স্কয়ার ওয়াই, এখানেও দেখো মাইনাস এক্স স্কয়ার ওয়াই আছে, তাহলে দুইটা টু এক্স স্কয়ার ওয়াই। এবার দেখো এক্স ওয়াই স্কয়ার এখানে আছে প্লাস, এখানেও আছে প্লাস এক্স ওয়াই স্কয়ার, তাহলে দুইটা যোগ করলে পাবো two x y square minus y cube. এবার এই যে সেকেন্ড ব্র্যাকেট আছে বন্ধনী মুক্ত করব, সেকেন্ড ব্র্যাকেটের আগে দেখো মাইনাস আছে, মাইনাস দিয়ে ভিতরের চিহ্নগুলোকে গুণ করে দেব, তাহলে এই মাইনাস আর এখানে আছে প্লাস, তাহলে মাইনাস এক্স কিউব মাইনাসে মাইনাসে plus two x square y, এই প্লাস মাইনাসে minus two x y square আর এই মাইনাসে মাইনাসে প্লাস ওয়াই কিউব। এবার দেখো এই plus x cube minus x cube বাদ হয়ে গেল, এখানে থাকলো এই একটা ওয়াই কিউব, এখানে একটা ওয়াই কিউব, তাহলে two y cube plus two x square y minus two x y square by এর নিচে যেটা ছিল সেটা থাকলো। এবার দেখো আমি উপর থেকে এই যে লব অংশ থেকে টু ওয়াই কমন নিলাম, এখান থেকে টু ওয়াই কমন নিলে এখানে থাকবে ওয়াই স্কয়ার, এখানে থাকবে এক্স স্কয়ার, এখানে থাকবে মাইনাস এক্স ওয়াই। এবার দেখো আমি এই উপরের এই অংশটা যদি একটু সাজিয়ে লিখি যে এক্স স্কয়ার মাইনাস এক্স ওয়াইটা আগে লিখলাম, এক্স স্কয়ারটা ওই ওয়াই স্কয়ারটা পরে লিখলাম, তাহলে দেখো নিচে যে এই হর x square minus x y plus y square আছে, এটা এটা বাদ হয়ে যাবে, তাহলে এখানে থাকবে টু ওয়াই, আর এই নিচে যে x plus y into x minus y আছে, এই দুইটা গুণ করলে আবার x square minus y square পাবো। অ্যান্সারটা লিখবে নির্ণীয় বিয়োগফল two y by x square minus y square. সকলকে ধন্যবাদ।